হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো আজকে শুভেন্দু দাদার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। শুভেন্দু দা মানে আমাদের দিদিকে যা ঝাড়লো আর কি, তো আপনারা দেখেন ভিডিওটা। তার জন্য আমি শুভেন্দু দাদাকে এত মানে লাইক করি আর কি, মানে কথা কিছু করার মুখে দম আছে, সবাই বলতে পারবে না, একদম চ্যালেঞ্জ, সবাই বলতে পারবে না। আমি কেন ভালো পাই আপনারা দেখেন ভিডিওটা।
পিসিমণি, কালিয়াগঞ্জ যাবেন নাকি? আপনি তো পুলিশ মন্ত্রী, যান না একবার। খুব খেলা হবে খেলা হবে বলছিল না, উল্টো খেলা হচ্ছে, উল্টো খেলা হচ্ছে। পিসিমণি, কালিয়াচকে কবে যাচ্ছেন?
ঠিক
আরে দুজনের দুটা হেলিকপ্টার রাস্তায় চড়ে না। গাড়িটা দেখেছেন তো, 5 স্টার তাজ বেঙ্গল ওবেরয় অত ভালো না। তাবুগুলো দেখেছেন তো, 92 লক্ষ 73 লক্ষ টাকা এক এক রাত্রে তাবু তৈরির খরচ। আরে ও যত বেড়াবে তত ভোট আমাদের বাড়বে, নিশ্চিন্তে থাকুন, বিচলিত হবেন না, বেশি গুরুত্ব দেবেন না।
শুনবেন
ওকে লোক ভাইপো ছাড়া ডাকে না, ওর একটাই পরিচয় পিসির ভাইপো।
কারারা জবাব।
আদর করে আবার অনেকে বলে কয়লা ভাইপো, আবার অনেকে বলে তোলাবাজ ভাইপো, অনেকে না সবাই বলে।
ঠিক ঠিক বলছেন, এরকম জবাব দিতে লাগে।
তিনি টাকা খান না, বালি খান, গরু খান, পাথর খান, কয়লা খান, মদ বোতল থেকে টাকা খান। সব ভাইপো লটারি, কেউ পাবেন না পুরস্কার। কাটতে থাকুন, কাটতে থাকুন, কেউ পুরস্কার পাবেন না। কে কে পাবে শুনুন।
এমনি ফকটিয়ে আসে নাই।
নলহাটির তৃণমূল এমএলএ রাজেন্দ্র সিংহের ভাই পাবে, কেষ্ট পাবে, তার বেটি সুকন্যা পাবে। জোড়াসাঁকোর তৃণমূলের এমএলএ বিবেক গুপ্তা তার বউ পাবে। আপনি পাবেন না, কাটতেই থাকুন, ওটা ভাইপো লটারি। আমি আমার বেকার যুবক যুবতী, কৃষক শ্রমিক প্রশ্ন করব, এই জামালপুরের কত ছেলে, রায়নার কত ছেলে বাইরের রাজ্যে কাজ করে বলুন? বর্ধমান শহরে এত বড় শহর, সেখানে একটা বাইরের রাজ্যের লোক এসে কাজ করে কোন হোটেলে, নার্সিং হোমে? কেউ করে না। মমতা ব্যানার্জি 45 লক্ষ পরিযায়ী শ্রমিক সৃষ্টি করেছেন। আর ভোট এলেই সংখ্যালঘু মুসলমান, এনআরসি, কি সুন্দর ভাষা। এবারে রামনবমীতে রাম ভক্তদের উপর যে আক্রমণ হয়েছে, কোন ধর্মের লোক করেনি, তৃণমূলের মুসলমান গুন্ডারা করেছে।
নমস্কার আপনাকে শুভেন্দু দা, আপনার স্পিকারের দম আছে, তাই আপনাকে আমি লাইক।
শিবপুরে শামীম আহমেদ আর রিসরাতে জাভেদ হাসান খান, শাকির আলী। মাহমুদ খান, আপনাকে বলবো ভদ্র থাকুন।
আমি সব জানি। আপনাকে যখন গুঁতো মেরে বাড়িতে ঢুকিয়ে দিয়েছিল, বিক্ষুব্ধ হয়ে গেছিলেন, আমার কাছে গিয়ে বসে থাকতেন। এখন যা করছেন 21 সাল থেকে, বামদেবকে বলবো, রায়নার গাঁজা কেসে কতদিন জেল খাটিয়েছে তৃণমূল তোমাকে? গাঁজা কেসে খাটিয়েছে, এখন ইসমাইলের সঙ্গে গুতাগুতি লেগেছে। আমি সব জানি। আমরা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি। আমরা চাই গণতান্ত্রিক পরিবেশ। আমরা আমাদের কথা বলে যাব, কাল তৃণমূল মাইক টাঙাবে, তারা তাদের কথা বলবে। সিপিএম এখন আমাদের দয়ায় বেরিয়েছে, আগে তো ঘরে ঢুকে গেছিল। আর পরিশেষে একটা কথা বলবো, ভাইপো যত বেরোবে তত তৃণমূলের ভোট কমবে। এটা আমি বলিনি, আমাকে নেপাল মাহাতো বলেছিল, পুরুলিয়ার এমএলএ ছিলেন, কংগ্রেসের নেতা। আমি বিধানসভায় তখন মন্ত্রী। আমাকে দেখা হলেই বলতো, পিসিকে বলুন না একটু ঘন ঘন ভাইপোকে পাঠাতে, দড়ি দিয়ে ঘিরবে পুলিশ রাস্তা। 8 ঘন্টা আগে থেকে ট্রাক বন্ধ, 6 ঘন্টা আগে থেকে বাস বন্ধ, 4 ঘন্টা আগে থেকে অ্যাম্বুলেন্সও বন্ধ।
ঠিক আছে বন্ধুরা, যার যার মতামত আপনারা জানাবেন।
ভাইপো আসবে।
আমাদের বেঙ্গলের
যত বেরোবে তত লাভ।
সিএম আমাদের শুভেন্দু দা 2026-এ হতেই হবে।
সিপিএম এর সময় তৃণমূলের লক্ষ্মী ছিল কে জানেন?
তার জন্য আপনারা সবাই দাদাকে সাপোর্ট করেন।
লক্ষণ শেঠ,
আমরা তো আছি আসাম থেকে, দাদাকে সবাই সাপোর্ট করেন।
সুশান্ত ঘোষ, শাসনের মজিদ মাস্টার, বর্ধমানের আইনুল, মঙ্গলকোটের ডাব্লিউ আনসারি।
বহুত বহুত ধন্যবাদ আপনাদেরকে, আপনারা বহুত সাপোর্ট করছেন, দাদাকেও সাপোর্ট করেন, আমারও সাপোর্ট করেন।
আর এখন বিজেপির লক্ষ্মী হচ্ছে এই তোলাবাজ ভাইপো।
ধন্যবাদ সকলকে।